কালকের থেকে শুরু হয়েছে এই তাণ্ডব টোটালি চট্টগ্রামের যানবাহন বন্ধ রয়েছে রাস্তা অবরোধ করে বসে রয়েছে হাজার হাজার না খালি এতে লক্ষাধিক মানুষ সাধারণ মানুষ এরা ভোগান্তিতে পড়েছে আচ্ছা সমস্যাটা কোন জায়গায় আমরা একটু ব্যাখ্যা করি সমস্যাটা হলো এই গতকালকে আওয়ামী লীগ বা যুবলীগের এক নেতাকে বা ছাত্রলীগের এক নেতাকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা কর্মীরা তাকে ধরিয়া থানায় নিয়ে যায় পটিয়া থানায় বলে যে করে নিয়ে আমলিক গ্রেপ্তার করেন এর নামে মামলা দেন ওসি অপারগতা প্রকাশ করে কারণ ওসি তদন্ত করে দেখে থানায় তার বিরুদ্ধে কোন অভিযোগ নাই মামলা নাই ওসি তাদের বিনয়ের সাথে জানায় যে এই ব্যক্তির নামে কোনো মামলা নাই আর এটা আমাদের প্রতি নির্দেশনা আছে ওপর থেকে যে কোন ব্যক্তির বিরুদ্ধে মামলা না থাকলে তাকে গ্রেপ্তার করা যাবে না এমনটা হয়তো যে তারা হয়তো ওই মুহূর্তে তারা বলছে যে ঠিক আছে আমরা মামলা দিয়ে দিই ঠিক আছে মামলা দিয়ে দিই ধরিয়াই না এটা ওসি অ্যাকসেপ্ট করে নাই এতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা ক্ষিপ্ত হয়ে যায় হৈহট্টগোল করে এক সময় যখন সেখানে অনেক উত্তেজনা বাড়ে তখন সেই ছাত্রলীগ নেতাকে ওসি নিরাপত্তা হেফাজতে থানায় নাই তারপরে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীরা চড়াও হয় তখন পুলিশ লাঠি চার্জ করে বাধ্য হয়ে লাঠিচার্জ করে লাঠিচার্জ করাতে ছয় সাতজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী আহত হয় এটা হলো গতকালকের ঘটনা তারপরে আজকে আনুষ্ঠানিক ভাবে তারা ঘোষণা দিয়া আবার থানায় যায় এবং সেই ঢাকা যায় থানায় আজকে তাদের দাবি হলো ওসিকে বরখাস্ত করতে হবে ওসিকে বরখাস্ত করতে হবে এবং এই দাবিতে তারা আজকে সড়ক অবরোধ করেছেন চট্টগ্রাম কক্সবাজারে সড়ক যোগাযোগ টোটালি বন্ধ করে দিয়েছে তারা এবং এই যে বন্ধ করছে এখন পর্যন্ত বন্ধ আছে তাদের একটা গ্রুপ আবার ডিআইজি অফিসে যে আলাপ আলোচনা করতেছে আর সেনাবাহিনী সেখানে উপস্থিত আছে এবং সেনাবাহিনী তাদেরকে রাস্তাটা ছাড়িয়ে দেওয়ার জন্য অনেক করতেছে দেখলাম এক প্রকার উন্নয়ন করতে আপনারা জনগণের লাঘব করেন ব্যবস্থা হবে থেকে এই তো হলো ঘটনা তাই না এখন যে কথাটা বলতে চাই আমি হেরিংটা দিয়েছি যে বৈষম্য বিরোধীদের তাণ্ডব কেন দিয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারটা একটা ইতিহাস কারণ বিগত সময়ে যে আন্দোলন গণভ্যুত্থানের এই একটা ব্যানারই ব্যবহার করা হয়েছে নির্বিশেষে সবাই আমরা সবাই এদেশে যারা আন্দোলন করছে ওই ব্যানারের নিচে আন্দোলন করছে কোনো রাজনৈতিক দলের ব্যানার সামনে আনে নাই সেই হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটা কিন্তু ইতিহাসের অংশ হয়ে গেছে এটা হলো এক নম্বর কথা দুই নম্বর কথা হলো এখন এই বৈষম্য বিরোধী কোন রাজনৈতিক নেতারা না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিয়োগৃত ব্যক্তি এই সরকার চালাইতেছে বা এই সরকার হলো তাদের বা আমাদের ধরেন কি বলেছেন তাদের নিয়োগ কর্তা হলো ছাত্ররা শুধু তাই না সেখানে সেই ছাত্রদের তিনজন মন্ত্রী আছে উপদেষ্টা আরো যারা আছে তারাও তো এই আন্দোলনে ছিল তারাও তাদেরই লোক তাইলে পৃথিবীর কোথাও দেখেছেন যে সরকারি দল কোনো দাবি দেওয়া নিয়ে সরকারের বিরুদ্ধে প্রশাসনের বিরুদ্ধে তাণ্ডব করতেছে রাস্তায় দেখছেন দেখেন নাই তারা যদি কাউকে গ্রেপ্তার করার ইচ্ছা থাকে গ্রেপ্তার করতে হবে তারা একটা লিস্ট করুক লিস্ট করে মামলা করুক সুযোগ আছে তো লিস্ট করে থানায় মামলা করুক থানা মামলা না নিলে সরকারের কাছে লিস্ট যে আমরা এই লোকগুলার গ্রেপ্তার চাই কিন্তু একজন লোককে আপনি যখন মন চাইল থাবা দিয়ে ধরে টানতে টানতে থানায় নিয়ে গেলেন ও সিরে বলেন লেন যে এরা গ্রেপ্তার করেন আর উনি গ্রেপ্তার না করলেই ওনার অপসরণ চাই উনি হলো শেখ হাসিনার দালাল শুধু অপসারণ না তাকে বহিষ্কার না করলে রাস্তাঘাট সব বন্ধ এটা মগের মূল্য এখন তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটাকে মধ্যেছি না আমি কিন্তু কারণ মদদের কোনো ব্যানার থাকে না তো হিদি জনতা তারা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দেশটাকে তারা এখন মগের মুল্লুক বানাতে যেতেছে তাহলে এক শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে এখন তো দেখতেছি প্রতি গলিতে গলিতে শেখ হাসিনা দাঁড়াই গেছে সারা দেশে যেমন এখন প্রতি গলিতে শেখ হাসিনা হাজার হাজার শেখ হাসিনা লক্ষ লক্ষ শেখ হাসিনা তাহলে এরে গ্রেপ্তার করো এরে ধরো এরে মারো এখন আমরা তো এটাও দেখতেছি যে সারা দেশে মামলা বাণিজ্য হইতেছে যথেষ্ট পরিবারে দু চারশো জনের নামে মামলা দেওয়া হইতেছে তারপরে বেচা কিনা চলতেছে আমরা দেশে বসবাস করি না আমরা চোখ কান খোলা রাখছি না আমরা দেখি না যাদের টাকা পয়সা আছে ভালো টাকা পয়সা আছে তাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে তারা মামলা থেকে বাদ আর মামলার কথা বাদই দিলাম এমনিও প্রতি এলাকায় এলাকায় কে কাকে শেল্টার দিবে তারা বিচার চাই এদের উদ্দেশ্য কি সব তারা বিচার চাই প্রতি এলাকা তো আউমলিগের লোক জন্ডে শেল্টার দেওয়ার জন্য তাদের bari bari ঘুরতেছে টাকা দাও শেল্টার নাও টাকা দাও শেল্টার নাও তারা কি সত্যি বিচার চাই তাহলে বিচার চাইলে মামলা করেন না কেন এ হলো একটা কথা আর একটা কথা হলো

ধানমন্ডিতে দুজনকে গ্রেপ্তার করার জন্য যে এই ছাত্ররা সাথে যে একে গ্রেপ্তার করতে হবে তারপরে যখন ওই ছাত্রদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছিল নিরাপত্তা হান্নান মাসুদ সমন্বয় তাদের ছাড়াই নিয়ে আসলো ওই জন্যকে সেনাবাহিনীর প্রধানও বলছে যে মব সৃষ্টি করা যাবে না এক নম্বরে আর দুই নম্বরে মামলা ছাড়া কাউকে গ্রেফতার করা যাবে না এটা সেনাবাহিনী প্রধান বলছে কিন্তু সরকার থেকেও এটা বলছে পুলিশ প্রশাসন এটা বলছে আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবও বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা তাহলে এখন যদি আপনারা একটা ওসির কাছে যারে মন চাই ধরে নিয়ে যান যে এর গ্রেফতার করেন না হলে আপনার চাকরি খেয়ে দেবো ওসি চলেকার কার কথায় ওসির উপরে এসপি আছে ডিআইজি আছে ওখানে কমিশনার আছে তারপরে আইজি আছে তারপর স্বাস্থ্য মন্ত্রণালয় আছে এই নির্দেশনা ছাড়া কি ওসি চলতে পারবো এখানে ওসির কোনো দোষ আছে ওসির কোনো দোষ নাই এক আরো মারাত্মক ব্যাপার হলো কালকে সন্ধ্যার থেকে ফেসবুকে দেখতেছি যে অনেক পোস্ট ওই যে যাত্রাবাড়িতে যে পুলিশ মাইরা ঝুলাই রাখছিল যে পুলিশ রাখছিল সেই পোস্ট ফেসবুকে আর বলা হইতেছে কি কি যে কথা ভুলে গেছে পুলিশ ওই দেওয়া উত্তরার কথা কি পুলিশ ভুলে গেছে পুলিশকে টাঙ্গাই দেওয়া হবে এমনও পোস্ট দেখলাম ফেসবুকে যে ওসি থেকে কনস্টেবল পর্যন্ত সবার রক্ত দেখতে চাই তারা আজকে এই ঘটনাটা লক্ষণটা ভালো না এটার উদ্দেশ্য হল পুলিশ তো তাদের প্রতিপক্ষ না আমি কথাটা আবার রিপিট করতেছি এই সরকার তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার এন সরকার তো সচিবালয়ে বসলেই তো যমুনে বৈশালী দিনেই তো কাম হয়ে যায় কিন্তু না এখানে যে জিনিসটা করা হইতেছে পানি ঘোলা করা হইতেছে পুলিশ ডিপার্টমেন্টটাকে ইনএক্টিভ করিয়া যাতে লুটপাট করা যায় দেশে বিশৃঙ্খলা আজকে পুলিশ যদি ইন হয়ে যায় না থাকে তাহলে দেশের কি পরিস্থিতি হবে এমনি তো দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে মবের ভয়ে সব আতঙ্কিত সাধারণ মানুষ সব সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে শুরু করে সব মবের ভয়ে আতঙ্ক কিন্তু আমাদের দেশের বিভিন্ন স্থানে যে সমস্ত ঘটনাগুলো গুলো ঘটতেছে দেখতেছেন ধর্ষণের ঘটনা ধর্ম ঘটনা এমনে প্রতিদিনই ঘটতেছে এক জায়গায় কিছু লোক হইতেছে হয়ে একটা দুর্ঘটনা ঘটতেছে এদেরকে রুখবে কি এদের বিরুদ্ধে কার্যকারী ব্যবস্থা কে নিবে যদি এখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে না ঠেকানো যায় তাদের কথা মতো যদি যে কোনো পুলিশ অফিসারকে ওনারা বলার সাথে সাথেই ক্লোজ করা হয় বরখাস্ত করা হয় আর ওনাদের কথা মতোই যাকে বলবো তাকে গ্রেপ্তার করতে হয় তাই আইন থাকলো আইনের শাসন থাকলো তাহলে এটা অরিজিনাল মগের মূল্যক হয়ে গেল না দেশটা এখন আর কতদিন এই জনগণকে এরকম নিরাপত্তাহীনতায় ঘুরতে হবে শুধু জনগণ না পুলিশ পর্যন্ত তারা কোন দেশের এজেন্ট জানি না ফ্রান্সে বসা আমেরিকায় বৈ একজন ইউটিউবার যেভাবে বলতেছে আগের দিনই বলে দিতেছে পরের দিন দেখি সেইভাবে হইতেছে তাহলে এই মব বাহিনী নিয়ন্ত্রণ করতেছে তারা এখন সরকার যদি এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে এখনই থামাইতে না পারে যদি হয়ে যায় দেখেন আর্মি এক বছর হলে রাস্তায় আছে ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে কিন্তু আর্মির অবস্থাটা কোন পর্যায়ে পড়ছে দেখছেন আর্মি কে আর কেউ দেয় না তাহলে আর্মির ওপরে তার কোন নাই সংস্থা নাই যে তারা ডাকবে ওইখানে আর্মি উপস্থিত আছে তারাও তো আজকে সমস্ত দিন যে লাখো জনতা চট্টগ্রাম কক্সবাজার যাইতে পারে নাই আমি তো দেখছি গাড়ি রেখে রেখে সব হাইটে আসতেছে আজকে রয়েছে যেও যে খালি করতে পারে নাই তাহলে আর কোন বাহিনী আছে এখন এখন জাতিসংঘ বাহিনী ডাকা ছাড়া তো কোনো বাহিনী আছে যদি ঘটনা তাই হয় তাহলে সামনে একটা চরম অরাজকতা আমরা দেখতেছি যেখানে লুটপাট সংঘাত হানাহানি খুনাখুনি এবং দেশটা রক্তপাত আবার হবে এবং সেই মবের মূল্য প্রতিষ্ঠিত হবে কাজেই দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাইতেছি এগুলা উদ্দেশ্যমূলক ভাবে করা হইতেছে সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটা যারা দেখছেন সবাই একটু